নিজের বোনকেই গুলি করে মারল ময়ূরী। হ্যাঁ বন্ধুরা, ইচ্ছে পুতুল সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মেঘের কাছে জিষ্ণু দেখা করতে আসে। জিষ্ণু বলে যে মেঘ তুমি কি করছো, চলো এবার তো তোমাকে বিয়ের আসরে যেতে হবে। তখন মেঘ বলে খুব মজাতে রয়েছো, আর তোমার আজকে তো দুদিকেই যেতে হচ্ছে, এক গার্লফ্রেন্ডের দাদার বিয়েতে আর নিজের বন্ধুর বিয়েতে, তোমার তো খুব চাপের হয়ে যাচ্ছে। তখন জিষ্ণু বলে যে আমার তো কোনো চাপের ব্যাপারই নয়, আমি তো বলেছিলাম যে তোমার বিয়েতে তোমার কাছেই আমি থাকবো। এরপর জিষ্ণু মনে মনে ভাবে যে কতক্ষণ যে আমাকে কথাটা পেটের মধ্যে চেপে রাখতে হবে কে জানে। এরপর মেঘ বলে জিষ্ণু আমার কি করা উচিত আমি তো নিজেই বুঝতে পারছি না, এই বিয়েটা করতে পারবো তো আমি শেষ মুহূর্তে, না আমাকে অন্য কিছু করতে হবে, লাস্টে কি মা আর বাবার মাথা আমি হেট করে দেবো? তখন জিষ্ণু বলে যে না মেঘ, কিছুই হবে না, তুমি এই বিয়েটা করে খুব সুখে শান্তিতে থাকবে। এদিকে একটা মেয়ে এসে মেঘকে বলে যে বর এসে গেছে, আমি বর দেখতে যাচ্ছি। সে বর দেখতে চলে যায়। এই কথাটা শুনেই মেঘের মনের মধ্যে একটা ভয় কাজ করতে থাকে। এদিকে নীল চলে আসায় নীলকে বরণ করে। মেঘের মা আর বাপি আড়াল থেকে সেটা দেখে। মেঘের মা ভাবে যে নীল তো চলে আসলো মেঘকে বিয়ে করতে, কিন্তু ময়ূরী এখনো এসে পৌঁছায়নি, ময়ূরী হয়তো যখন কে আসবে তখন হয়তো মেঘের বিয়েটাই হয়ে যাবে। এদিকে দেখানো হয় যে ময়ূরী ঘরে রূপের জন্য ওয়েট করতে থাকে। রূপ আসতেই রূপকে ঘরে নিয়ে এসে কপাট বন্ধ করে দেয়। তখন রূপ বলে কি ব্যাপার ময়ূরী, ঘর ফর অন্ধকার করে রেখেছো কেন, লাইট জ্বালোনি কেন? ময়ূরী বলে হ্যাঁ লাইট জ্বালি, আর তুমি যে আমার বাড়িতে আসছো সেটা সবাই দেখে নুক, তাই না? এরপর ময়ূরী বলে দাও তুমি গানটা এনেছো তো তাড়াতাড়ি আমাকে দাও, আমাকে ও বাড়িতে তাড়াতাড়ি যেতে হবে। তখন রূপ বলে এমন করছো কেন, আমি যে এসেছি তোমাদের বিয়ে বাড়ির দিন আজকে, আমাকে মিষ্টি খাওয়াবে না? তখন ময়ূরী বলে যদি মিষ্টি খেতে হয় ওই বাড়িতে চলে যাও, এখানে কোনো মিষ্টি আরে হবে না। তখন রূপ বলে এক গ্লাস জল তো খাওয়াতে পারো। এরপর ময়ূরী রূপকে জল দেয়। রূপ জলটা খাওয়ার পর ময়ূরীকে জিজ্ঞাসা করে যে ওর হাতে এটা কি? তখন ময়ূরী জানায় যে মেঘের বিয়ে হবে সেই জন্য তাকে তার মা এই বাড়িতে হার সেট আনতে পাঠিয়েছিল আর সেটাই নিয়ে যাচ্ছে। তখন রূপ বলে কই দেখি। ময়ূরী বলে যে এটা দেখে তুমি কি করবে, এটা তোমার দেখা কাজ নয়। তখন রূপ বলে দেখি না একবার, তোমার বোন তো মরেই যাবে। এরপর রূপ সেটা দেখে রূপের ভালো লাগে। রূপ বলে এত দামি গিফট তোমার বোনকে পরিয়ে কি হবে, সেই তো রক্তর দাগ লাগবে এর উপর, এটা আমার কাছেই থাক। তখন ময়ূরী বলে এটার মানে কি, তুমি কি চাইছো, এই হারটা নিয়ে তুমি কি করবে? তখন রূপ বলে কেন, আমি তোমাকে যে গানটা দিচ্ছি তার জন্য তো আমার এটা পাওনা। তখন ময়ূরী বলে যে আমি তোমাকে টাকা দেবো বলেছিলাম, কিন্তু তুমি নাওনি, তুমি বলেছো আমি প্রতিশোধ নিলেই তো তোমার সেটাতেই শান্তি, আর তুমি এখন এই গয়নাটার কথা বলছো। রূপ বলে হ্যাঁ, আমি তো এই পিস্তলটা ফেরত পাবো কিনা আমি আর জানি না, তাই আমি এটা নিচ্ছি। ময়ূরী বলে ওটা নিয়ে আমাকে ওই বাড়িতে যেতে হবে, আমি তোমাকে এটা দিতে পারবো না। তখন রূপ বলে ঠিক আছে, আমি তাহলে আমার গানটাও তোমাকে দিতে পারবো না। তখন ময়ূরী বলে যে না না ঠিক আছে, আমাকে এটা কিভাবে চালাতে হয় দেখিয়ে দাও।
ময়ূরী গানটা হাতে নিয়ে ভাবতে থাকে যে সে মেঘের রুমে যায় আর মেঘকে বলে, আমি তোকে ছাড়বো না, আমি তোকে গুলি করে মেরে দেবো। তখন মেঘ বলে, দিদি ভাই আমি তোর বোন, আমার সাথে এরকমটা করতে পারিস না, তোর মাথা গরম আছে, তুই এই জন্যই এরকম করছিস, বিশ্বাস কর আমি কোনোদিনও তোর ক্ষতি চাইনি, তুই আমাকে মেরে দিস না, আমাকে বাঁচতে দে। ময়ূরী বলে, না, আমার জীবনটা আজকে তছনছ হয়ে গেছে তোর জন্য। মা আমাকে খুব ভালোবাসতো আর এখন আমার মা আমাকেই দেখতে পারে না, তোকেই চোখের মণি করেছে, আমি এসব সহ্য করতে পারছি না। তুই আমার বিয়ের দিনে নীলকে আমার জীবন থেকে সরিয়ে দিয়েছিলি, আবার আজকে আবার তুই নিজে বিয়ে করে সুখে শান্তিতে ঘর করবি, আমি সেটা হতেই দেবো না। মেঘ কান্নাকাটি করতে থাকে। মেঘ বলে, দিদিভাই আমাকে ছেড়ে দে, আমাকে বাঁচতে দে। কিন্তু ময়ূরী গুলিটা চালিয়ে দেয়। এরপর মেঘ মাটিতে পড়ে যায়। ময়ূরী সেটা ভাবার পরেই চমকে ওঠে। এরপর রূপ বলে, ঠিক আছে তুমি গানটা নাও আর যাও। সো বন্ধুরা, ময়ূরী যেরকমটা ভাবছে কি ও কি সেরকমটাই করবে? মেঘকে কি সত্যি গুলি করে মারবে, না মেঘকে বাঁচাতেই এসে নীল মরে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।